আল্লাহ যখন এই পৃথিবীর সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি ছিল পৃথিবী আল্লাহ পৃথিবীর বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল দৃশ্য বলে আল আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতে ছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আজ সেটা কি হাদিদ। আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কি লোহার কথা শুনে ফেরেশতারা অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেশতারা প্রশ্ন করল ইয়া রাব্বি হাল মিন মিনাল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা النار আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে ফেরেস্তারা বলে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউ দাউ করে জলে ওঠা আগুনের পানি দিলে আগুন অস্তিত্ব হারায় ফেরেস্তারা শুধু অবাকি হচ্ছে তারা বলে তাহলে পানির চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে না বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি হয় ঠিক কিনা ফেরেস্তার আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি বলতেছে বনিয়া আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি ডান করলো বা হাত সেটা টের পায়না পড়েন সুবাহান্লাহ